হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমরা এখন খুবই ইন্টারেস্টিং একটি ঐতিহ্যবাহী জায়গায় আছি। সেটা হচ্ছে, আমি যদি আপনাদেরকে পিছনের ক্যামেরা দিয়ে দেখাই, এটা হচ্ছে সেই ঐতিহ্যবাহী ক্যাপ্টেন কক্স সাহেবের বাংলো, যার নামে আমাদের কক্সবাজার এর নামকরণ করা হয়েছে। এটি অবস্থিত রামুতে। আমি সেই ঐতিহ্যবাহী বাংলোটা এখন আপনাদেরকে এক্সপ্লোর করে দেখাবো এবং তার ঐতিহাসিক বিষয়গুলো তুলে ধরবো। আপনারা শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকুন।
ক্যাপ্টেন কক্স সাহেবের বাংলো। ক্যাপ্টেন হিরাম কক্স ছিলেন একজন ব্রিটিশ কূটনীতিক। সতেরোশো ষাট থেকে সতেরোশো নিরানব্বই সালে তাকে এ অঞ্চলের শরণার্থী সমস্যা নিরসনের জন্য তৎকালীন পালঙ্কির বর্তমান কক্সবাজারের মহাপরিচালক হিসেবে নিযুক্ত করা হয়। দাপ্তরিক কাজের খাতিরে তিনি রামু উপজেলার ফতেখারকুল ইউনিয়নের দুই নং ওয়ার্ডের অফিসের চর এলাকায় এ বাংলো বাড়ি নির্মাণ করেন। জনহিতৈষী এ কর্মকর্তা শরণার্থী পুনর্বাসনের গুরুত্বপূর্ণ অবদান রাখেন। তিনি কর্মরত অবস্থায় এ বাড়িতে মৃত্যুবরণ করেন। প্রায় দুইশত বিশ বছরের পুরাতন এ বাংলো অফিসকে ঘিরে সে সময় ছিল প্রাণ চাঞ্চল্য। তার স্মৃতিকে স্মরণীয় করে রাখতে বাংলো বাড়িটি ঘিরে গড়ে ওঠে একটি বাজার, যা কক্স সাহেবের বাজার নামে পরিচিতি পায়। কথিত আছে, ক্যাপ্টেন হিরাম কক্স এর হাতেই গোড়াপত্তন ঘটে এ বাজারের তথা সমৃদ্ধ ও জনপদের। পর্যায়ক্রমে কালের বিবর্তনে ইতিহাসের নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে কক্স সাহেবের এ বাংলো, যা বর্তমানে সরকারি রেস্ট হাউস হিসেবে ব্যবহৃত হচ্ছে। ক্যাপ্টেন হিরাম কক্স এর নামের সম্মানার্থে পরবর্তীতে এ সমগ্র জেলার নামকরণ করা হয়েছে কক্সবাজার জেলা।
আমি যতটুকু পারছি আপনাদেরকে বিখ্যাত এবং ঐতিহাসিক সেই বাংলোটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এরকম নিত্য নতুন ঐতিহাসিক এপিসোড পাওয়ার জন্য এবং ইতিহাস জানার জন্য দয়া করে আমার পেজটি ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।